শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম। ভক্তগণ, গৌর শিক্ষা, গৌরাঙ্গের শিক্ষা, মহাপ্রভুর শিক্ষা এর আগে দুটো ভিডিওতে আস্বাদন করেছি। আজ গৌরাঙ্গের শিক্ষা আলোচনা করতে গিয়ে প্রথমেই শ্রীকৃষ্ণ চৈতন্য বাক্যম, যা ঊর্ধ্ববাহু করে মহাপ্রভু এগিয়ে চলেছেন দক্ষিণের পথে। কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 রক্ষ মাম কৃষ্ণ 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 পাহি মাম। রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম। মহাপ্রভু শিক্ষা দিয়েছেন শ্রী তপন মিশ্রকে সাধ্য সাধন তত্ত্ব শিক্ষা, যা আস্বাদন করেছি। তারপরে পড়ুয়াগণের প্রতি, শচীমাতার প্রতি শিক্ষা, নবদ্বীপবাসীর প্রতি শিক্ষা, প্রকাশানন্দ সরস্বতীকে যে অল্প শিক্ষা দিয়েছিলেন তার প্রথম দিকে সেই শিক্ষা, শ্রী সনাতন গোস্বামীর শিক্ষা বিশেষভাবে উল্লেখযোগ্য। এইবার মহাপ্রভু শিক্ষা দিচ্ছেন শ্রী রূপ গোস্বামীপাদকে। শ্রীমন মহাপ্রভু কর্তৃক শ্রীল রূপ গোস্বামীপাদকে শিক্ষা। এই যে প্রেম ভক্তি, প্রেম প্রয়োজন, সনাতন শিক্ষাতে আমরা মহাপ্রভুর কাছ থেকে তিনটে তত্ত্ব জানতে পারি: সম্বন্ধ, অভিধেয়, প্রয়োজন। সম্বন্ধ, ভগবানের সাথে আমাদের সম্বন্ধ কি? অভিধেয়, প্রাপ্তির সাধন, সেই সম্বন্ধ বস্তুকে প্রাপ্তি করার উপায় কি এবং আমাদের প্রয়োজন কি, জগতের প্রয়োজন কি? জগৎ আমাদের প্রয়োজন হচ্ছে ভগবত প্রেম, দিব্য আনন্দ, দিব্য আনন্দ, সেই যে নিত্য আনন্দ, নিত্যানন্দকে লাভ করাই হচ্ছে আমাদের জীবনের লক্ষ্য। সেই যে প্রেম ভক্তি, যা যে ভক্তি সর্বোচ্চ পর্যায়ে বিরাজ করছে, তাকে লাভ করার জন্য ক্রমটা কি? আমাদের ক্রমটা জানতে হবে। ভজনের আমরা ক্রম জানি না, তাই জন্য সিদ্ধ হয় না। ক্রম জানতে হয়, নিয়ম জানতে হয়, যার দ্বারা আমরা সিদ্ধ অবস্থা প্রাপ্ত করতে পারব।
সেই ক্রম ভগবান শিক্ষা দিচ্ছেন শ্রী রূপ গোস্বামীকে। উনি বলছেন, ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব, গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। মালি হইয়া সেই বীজ করে আরোপণ, শ্রবণ কীর্তন জলে কর সেচন। উপজিয়া বাড়িলতা ব্রহ্মাণ্ড ভেদি যায়, বিরজা ব্রহ্মলোক বেদি পরব্রহ্ম পায়। তবে যায় তদুপরি গোলক বৃন্দাবন, কৃষ্ণচরণ কল্পবৃক্ষে করে আরোহণ। তাহা বিস্তারিত হইয়া ফলে প্রেম ফল, ইহা মালি সেচে নিত্য শ্রবণাদি জল। প্রেম ফল পাকি পরে মালি আস্বাদয়, লতা অবলম্বী মালি কল্পবৃক্ষ পায়। তাহা সেই কল্পবৃক্ষের করয়ে সেবন, সুখে প্রেম ফল রস করে আস্বাদন। এই তো পরম ফল পরম পুরুষার্থ, যার আগে তৃণতুল্য চারি পুরুষার্থ। চৈতন্য চরিতামৃত মধ্যলীলার 19তম অধ্যায়ের 151 থেকে 155, 162, 164তম পয়ার। এখানে মহাপ্রভু শিক্ষা দিচ্ছেন প্রেম ভক্তির ক্রমের অবস্থা, কিভাবে আমরা সেই প্রেম ভক্তিকে লাভ করতে পারব। এই জগৎ, এই যে জগৎ দেখছো, এই জগতের মতন অনন্ত কোটি জগৎ আছে। ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব। আজ যে এখানে জন্মালো, কালকে যে সেখানে এখানেই জন্মাবে তার কোনো ব্যাপার নেই। সে অন্যান্য ব্রহ্মাণ্ডেও থাকতে পারে, জন্মাতে পারে, কর্মবশে যেখানে খুশি ভগবান নিয়ন্ত্রণ করেন। তো জীব অনাদিকাল ধরে ব্রহ্মাণ্ড থেকে আর এক ব্রহ্মাণ্ডে, আর এক ব্রহ্মাণ্ড থেকে আর এক ব্রহ্মাণ্ডে ভ্রমণ করে যাচ্ছে, কিন্তু ভগবত মায়া শক্তি এত প্রবল যে তার কোনো কিছুই তার মনে নেই, বিস্মৃত হয়ে গেছে। দৈবী এষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মাম এব যে প্রপদ্যন্তে মায়ামেতম তরন্তিতে। ভগবান বলছেন আমার মায়া অতি দূরতিক্রমা, হ্যাঁ, অতিক্রম করা যায় না, জানতে পারা যায় না, বুঝতে পারা যায় না, ধরতে পারা যায় না। মম মায়া দুরত্যয়া, অসম্ভব তাকে জয় করা। মাম এব যে প্রপদ্যন্তে মায়ামেতম তরন্তিতে, আমাকেই একমাত্র ভজনা করে, ভগবানকেই একমাত্র যে ভক্তি করবে, সে এই মায়া, দুস্তর মায়া থেকে অতিক্রম করতে পারবে।
জীব, আমরা সব জীব, শাস্ত্রে আমাদের জীব বলেছে। যার জীবন আছে, চিৎ শক্তি সম্পন্ন, তারাই জীব। তার মধ্যে 84 লক্ষ যোনির ব্যাপার আছে, তার মধ্যে মনুষ্য সর্বোত্তম যোনি। মনুষ্যই একমাত্র কর্মযোনি, বাদ বাকি সব ভোগযোনি। মনুষ্য থেকে নিচে যা কিছু যোনি আছে সব ভোগযোনি, মনুষ্য থেকে উপরে দেবতা যোনি সব ভোগযোনি। একমাত্র কর্মের দ্বারা সে গোলকে পর্যন্ত যাওয়ার যে তার যে সুলভতা, সেটা একমাত্র মনুষ্য যোনিতেই আছে। তাই জন্য গোস্বামী তুলসীদাস বলেছেন, বহু ভাগ সে মানুস্তন পাবা, সুরদুর্লভ পুরাণ শ্রুতিকাবা। তাহলে মহাপ্রভু বলছেন যে ব্রহ্মাণ্ড ভ্রমণ করতে করতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। বীজ থেকে গাছ হয়, গাছ থেকে ফল হয়, এটাই সর্বজন স্বীকৃত। বীজের মধ্যে গাছের সব গুণ বর্তমান থাকে। ভক্তিলতার যে বীজ, বীজের মধ্যে ভক্তির সব গুণ বিরাজ করছে। সেই বীজ কে দেবে? কার কৃপাতে হবে? গুরুর কৃপাতে হবে, কৃষ্ণ কৃপাতে হবে। তো ভক্তিলতা বীজ তো পাওয়া গেল, গুরু কৃপাতে, কৃষ্ণ কৃপাতে ভক্তিলতা বীজ তো পাওয়া গেল। এবারে মালি হইয়া করে সেই বীজ আরোপণ। মালি কি করে? বীজ বপন করে। সেই বীজ থেকে চারা হয়, চারা থেকে গাছ হয়। তো বীজটা তো পেলাম, এবার তাকে আমাকে যত্ন করতে হবে। পেলাম তো অবশ্য, তাহলে পেলাম এবং ফেলে রেখে দিলাম তা তো হবে না, আমাকে যত্ন করতে হবে। গুরু আমাকে দিয়েছেন যে বীজ, ভগবত কৃপাতে গুরু যা দিয়েছেন সেই বীজকে মালির মতন, মালি যেমন বীজকে ভূমিতে বপন করে, সেই রকমভাবে আমরাও সেই বীজকে ভূমিতে বপন করব, অর্থাৎ তাকে সুরক্ষিত করব, সে যাতে প্রস্ফুটিত হতে পারে, স্ফুরিত হতে পারে। তো সেই বীজ তো আরোপণ করা হলো, সেচনটা কি করে হবে? জল সেচন, গাছেতে জল দেওয়া হয় না, গাছ না হলে বড় হবে কি করে? যখন কোনো চারা গাছ পোতা হয়, বীজ পোতা হয়, তাতে জল দিতেই হবে, নাহলে তো বীজ মরে যাবে, গাছ মরে যাবে। তাহলে সেই বীজকে, বীজ থেকে যাতে চারা হয়, চারা থেকে যাতে গাছ হয়, সেইটার জন্য সাধক কি করবে? শ্রবণ কীর্তন জলে করো সেচন। নবধা ভক্তির মধ্যে প্রথমেই শ্রবণ। শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পাদসেবনম অর্চনম বন্দনম দাস্যম সক্ষম আত্মনিবেদনম। এই হচ্ছে শ্রবণ কীর্তন। হ্যাঁ, কীর্তন প্রসঙ্গে বলা আছে শ্রীমদ্ ভাগবতে, নাম সংকীর্তনম যস্য সর্বপাপ প্রণাশনম প্রণাম দুঃখ শমন্তম নমামি হরিম পদম। ইহ কলিকাল না সাধন দুজা, যোগ জাগ জপ ব্রত নহি পূজা। রাম হি সুমিরহি রাম হি গাবহি, নিত্য নিরন্তর নাম রস পাবহি। সাধক সিদ্ধ বিমুক্ত উদাসী, কবি কোবিদ কৃতজ্ঞ সন্ন্যাসী। যোগী শূর সুতাপস জ্ঞানী, আর ধর্ম নিরত পণ্ডিত বিজ্ঞানী। তরই ন রঘুপতি সে মম স্বামী, রাম নমামি রাম নমামি রাম নমামি রাম নমামি। চেতদর্পণমার্জনম ভবমহদবাগ্নি নির্বাপনম শ্রেয়ঃকৈরবচন্দ্রিকা বিতরণম বিদ্যাবধূ জীবনম আনন্দম বোধির্বর্ধনম প্রতিপদম পূর্ণামৃতস্বাদনম সর্বাত্মসপনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। এইভাবে কীর্তন পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম মহাপ্রভু বলছেন। শ্রীকৃষ্ণ সংকীর্তনকে বলা হচ্ছে পরম বিজয়তে। তাহলে শ্রবণ এবং কীর্তন জলে সেচন করতে হবে। এইবারে এত সুন্দর করে সেচন করার ফলে সে তো বাড়তে থাকলো, উপজিয়া বাড়ে লতা, ব্রহ্মাণ্ড বেদি যায়। এই যে ব্রহ্মাণ্ড, চতুর্দশ ভুবন, নিচে সপ্তলোক, ওপরে সপ্তলোক, এইরকম চতুর্দশ ভুবন। এই চতুর্দশ ভুবন অতিক্রম করে কোথায় যাচ্ছে? ব্রহ্মাণ্ড ভেদ করে বিরজা। এইবার ব্রহ্মাণ্ডের সর্বোচ্চ অবস্থা লোক হচ্ছে সত্যলোক, যেখানে ব্রহ্মা বাস করেন। ব্রহ্মার পরে ব্রহ্মা যেখানে বাস করেন তার উপরে হচ্ছে দেবীধাম। সেখানে মায়া শক্তি, ভগবত মায়া শক্তি, সে পুরো ব্রহ্মাণ্ডকে দুর্গ করে রেখেছে। যারা ভগবত বহির্মুখ তাদেরকে পানিশমেন্ট দেওয়ার জন্য সেই দেবীধাম। দেবীধামের ওপরে মহা অন্ধকারময় মহেশধাম, তারপরে মহা আলোকময় সদাশিবধাম, তারপরে বিরজা, তারপরে বিরজা। বিরজার ওপারে যা কিছু আছে, পরব্যোম ধাম, পরব্যোম ধামের পরে বৈকুণ্ঠ ধাম, বৈকুণ্ঠ ধামের পরে যত অবতীর্ণ হয়েছেন ভগবত স্বরূপ, নৃসিংহ, কূর্ম, বরাহ, মৎস্য, হ্যাঁ, রাম, শিবলোক, শ্রীরামলোক, হ্যাঁ, যত লোক আছে ভগবানের অনন্ত কোটি লোক, অনন্ত কোটি বিগ্রহ, অনন্ত কোটি লোক বিরাজ করছে এর ওপরে। তারপরে সেখান থেকে তারও অনেক ওপরে, প্রায় 30 লক্ষ যোজন ওপরে হচ্ছে গোলক, সেটাই হচ্ছে নবদ্বীপ, গৌরলোক, গোলকটাই গৌরলোক। তাহলে বিরজা ব্রহ্মলোক বেদী পরব্যোম পায়, তবে যায় তদ উপরই গোলক বৃন্দাবন, কৃষ্ণচরণ কল্পবৃক্ষে করে আরোহণ। তাহা বিস্তারিত হইয়া ফলে প্রেম ফল। তাহলে সেখানে গিয়ে যখন কৃষ্ণচরণ পেল, সেখানে প্রেম ফল প্রাপ্ত করল। কৃষ্ণ মন্ত্র হইতে হবে সংসার মোচন, কৃষ্ণ নাম হইতে পাবে কৃষ্ণের চরণ। তাহলে ভগবত নাম আশ্রয় যে করবে, শ্রবণ করবে এবং কীর্তন করবে, করতে করতে কি করবে? চরণ পাবে। সেটাই মহাপ্রভু বলছেন কৃষ্ণচরণ কল্পবৃক্ষে করে আরোহণ। তাহা বিস্তারিত হইয়া ফলে প্রেম ফল, ইহা মালি সেচে নিত্য শ্রবণাদি জল। তখনও কিন্তু শ্রবণ কীর্তন চলবে। প্রেম ফল পাকি পড়ে মালি আস্বাদয়, সেখানে কি পরিপক্ক অবস্থা, প্রেমানন্দ প্রাপ্ত হয়ে গেছে। সেই প্রেম ফল যখন পড়ে, মালি আস্বাদয়, মালি আস্বাদন করে, মানে সাধক সে আস্বাদন করে, তখন সে সিদ্ধ হয়ে গেছে। লতা অবলম্বী মালি কল্পবৃক্ষ পায়।
তাহা সে কল্পবৃক্ষের করয়ে সেবন সুখে, তখন সেখানে সেই কল্পবৃক্ষের সেবা করে এবং সুখে প্রেম ফল রস করে আস্বাদন। প্রেম ফল রস, ফলের রস আস্বাদন করে যায়, প্রেম ফল রস আস্বাদন করে। এই তো পরম প্রেম পরম পুরুষার্থ, যার আগে তৃণতুল্য চারি পুরুষার্থ। কৃষ্ণ ভক্তির বাধক যত শুভাশুভ কর্মরে, সেও এক জীবের হয় অজ্ঞানতম ধর্মরে। অজ্ঞানতমের নাম কহিয়ে কৈতব, ধর্ম অর্থ কাম বাঞ্ছা আদি এই সব। তাহার মধ্যে মোক্ষ বাঞ্ছা কৈতব প্রধান রে, যাহা হইতে কৃষ্ণ ভক্তি হয় অন্তর্ধান রে। যতক্ষণ পর্যন্ত মোক্ষ বাঞ্ছা পর্যন্ত আছে ততক্ষণ সে অশান্ত। একমাত্র ভগবত প্রেম লাভ করা, ভগবানের দিব্য আনন্দ লাভ করাই আমাদের প্রয়োজন, সেটাই প্রয়োজন তত্ত্ব। চৈতন্য চরিতামৃতে মধ্যলীলায় 19তম অধ্যায়ের 151 থেকে 155, 162, 164তম পয়ারে এই শ্রীরূপ শিক্ষা মহাপ্রভু দিয়েছেন, তা বর্ণিত আছে। এর বিশদ রূপে আমি অন্য জায়গায় ব্যক্ত করেছি, আজকে স্বল্প আকারে ব্যক্ত করলাম। এইবারে শ্রীল রঘুনাথ দাস গোস্বামী পাদকে উপদেশকালে জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই দাস রঘুনাথ, রঘুনাথ দাস গোস্বামীকে ভগবান কি শিক্ষা দিচ্ছেন? রাগানুগা ভক্তি যাজনকারীর প্রতি উপদেশ। যারা রাগানুগা ভক্তি যাজন করতে চায় তাদের প্রতি মহাপ্রভুর কি উপদেশ, সেটা এখন জানার দরকার আছে। গ্রাম্য কথা না শুনিবে, যারা রাগানুগা ভক্তি করতে চায় গ্রাম্য কথা না শুনিবে। গ্রাম্য কথা মানে পরনিন্দা পরচর্চা, সাধারণ বিষয়ের কথাটাকে গ্রাম্য কথা বলে। মহাপ্রভু তাকে গ্রাম্য কথা বলেছে, কখনো শুনবে না। গ্রাম্য বার্তা না কহিবে, বিষয়ের কথা বলবে না। যাবৎ আছয়ে প্রাণ দেহে আছে শক্তি, তাবৎ কৃষ্ণ চরণার বৃন্দ কর ভক্তি। তাহলে গ্রাম্য কথা শুনবে না, গ্রাম্য বার্তা বলবে না, ভালো না খাইবে, ভালো না পড়িবে। খাবারের ওপরে এটা খাবো সেটা খাবো, লোভের লালসা, জিহবার লালসাতে এটা খাবো সেটা খাবো ওটা খাবো, ওসব করলে আর কৃষ্ণ ভক্তি লাভ হবে না কোনো দিন। এখানেই থেকে যেতে হবে, 84 লক্ষ জনিতে ঘুরতে হবে, বিভিন্ন জনিতে ঘুরতে হবে, আর এই হবে। তাই মহাপ্রভু বলছেন ভালো না খাইবে, ভালো না পড়িবে।
এই গুণগুলো থাকতে হবে। অমানি মানদ হইয়া কৃষ্ণ নাম সদা লবে। অমানি মানদ অর্থাৎ তোমাকে যে অপমান করছে তাকেও তুমি মান প্রদান করো, করে তুমি কৃষ্ণ নাম করো। কাউকে তুমি আঘাত করো না, কাউকে আঘাত করো না। যে বাড়িতে আছো সেই বাড়িতে যারা বড়রা যদি কিছু বলে সেইটাও সহ্য করো, যদি ছোটরা কিছু বলে সেটাও সহ্য করো, তাহলে ভক্তি পরিপক্ক হবে। অমানি মানদ হইয়া কৃষ্ণ নাম সদা লবে। ব্রজে রাধা কৃষ্ণ সেবা মানসে করিবে। মনে মনে শরণ প্রাণ, মনেতে ব্রজেতে রাধা কৃষ্ণ সেবা করবে। চৈতন্য চরিতামৃত অন্তর্লীলায় 6তম অধ্যায়ের 236 237তম পয়ার। এখানে রাগানুগা ভক্তির সিদ্ধান্ত মহাপ্রভু বলছেন। মহাপ্রভু তার শিক্ষাষ্টকে বলছেন, নাম নামকারী বহুধা নিজ সর্বশক্তি সত্রার্পিতা নিয়মিত স্মরণে না কাল এতাদৃশী তব কৃপা ভগবান মমাপি দুর্দৈব তব মিহাজনি নানুরাগ ত্রিনাদপি শুনিচেন তরুরিব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদাহরি। সেইটাই এখানে গোস্বামীপাদকে মহাপ্রভু শিক্ষা দিচ্ছেন। অমানি মানদ হইয়া কৃষ্ণ নাম সদা লবে, ব্রজে রাধা কৃষ্ণ সেবা মানসে করিবে, ভালো না খাইবে, ভালো না পড়িবে, গ্রাম্য কথা বলিবে না, গ্রাম্য কথা শুনিবে না। এই সব গুণগুলো মধ্যে থাকতে হবে, তবেই সেই দিব্য আনন্দ আমরা লাভ করতে পারব। দৃঢ়তা করে নিতে হবে যে আজ থেকে আমি গ্রাম্য কথা গ্রাম্য বার্তা বলবো না। কী লাভ, কী লাভ? আরে বাবা, অনাদিকাল ধরে আমাদের বড় বাবাজি মহারাজ বলতেন, বড় বাবা বলতেন যে অনন্ত কোটি জন্ম আমাদের হয়েছে, আমরা সব দোষের খনি, আমরা কার কি দোষ দেখব, কার কি গুণ বিচার করব। তাই প্রত্যেক প্রকৃতির কাছ, প্রত্যেক জীব পশু পক্ষী স্থাবর জঙ্গম সবার কাছে ক্ষমা চেয়ে নাও। কোন জন্মে কার কাছে কি অপরাধ হয়েছে বলা যায়? নিজেকে হীন ভাবো, হীন, আমি দৈনতা থাকতে হবে। বাবাজি মহারাজ বলেছেন না যে ওষুধ খেলে যেমন রোগীর মুখে চোখে প্রকাশ পায় যে সে আস্তে আস্তে সুস্থতার দিকে যাচ্ছে, সেরকমভাবে দীনতা যদি না আসে, দীনতা যদি আসে তাহলে বুঝবো যে তার ভক্তি পরিপক্কতার দিকে যাচ্ছে। এমনি এমনি নাকি, এমনি এমনি কিছু হয় না।
কি শুনবো? আরে বাবা, সে বলবে এটা এটা এইটা ভুল, সেটা ভুল, এই করেছে, ওই করেছে, সেই করেছে। আরে ভাই, ও কামি, ও ক্রোধী, ও লোভী, ও মোহী, আমিও তো কামি, ক্রোধী, লোভী, মোহী। নতুন কি শোনার কি আছে এখানে? নতুন কিছু শোনার কিছু নেই। ভগবানের কথা, দিব্য বার্তা, ভগবানের নাম, ভগবানের রূপ, ভগবানের লীলা, ভগবানের ধাম, ভগবানের পরিকর, ভগবানের গুণ, এই সব নিয়ে নিজের মনকে নিযুক্ত করে রাখুন। একদিনে হবে না। অর্জুনও বলেছিলেন চঞ্চলম হি মনো কৃষ্ণ। তো ভগবান কি বললেন? আরে বাবা না না, তুমি কি বলছো, এটা তোমার দীনতা, তা তো নয়। I do admit, অসংশয় মহাবাহ। হ্যাঁ অর্জুন, মন অবশ্যই চঞ্চল, এটা বিষয়ে কোনো সন্দেহ নেই। অভ্যাস যোগেন তু কৌন্তেয় বৈরাগ্যেন বিশেষত। অভ্যাস করো, অভ্যাস যোগের দ্বারা বারবার মন সরে যাবে, আবার করো, আবার সরে যাবে, আবার করো, এটাই তো সাধনা। এইভাবে করতে করতে অভ্যাস যোগের দ্বারা একসময় মন বসে যাবে। অভ্যাসে কি না হয়? আমরা যদি অভ্যাসের দ্বারা তো খারাপ খারাপ জিনিসকে অভ্যাস করে ফেলতে পারি, তাহলে ভালো জিনিসকেও একদিন অভ্যাস করে ফেলতে পারবো। দৃঢ়তা থাকার দরকার আছে। দৃঢ়তা নেই বলেই আমরা পিছিয়ে পড়ছি। তাই মহাপ্রভুর শিক্ষা আমাদের জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। মহাপ্রভুর শিক্ষার দ্বারাই আমরা প্রকৃত রূপে জানতে পারবো যে আমাদের যে অনর্থ কি করে নিবৃত্ত হবে, আমরা কি করে দিব্য আনন্দকে লাভ করতে পারব। মহাপ্রভু সেই শিক্ষা আমাদের প্রদান করছেন। আজ এটুকুই। আজকে শ্রী রূপ শিক্ষা এবং শ্রী রঘুনাথ দাস গোস্বামীর প্রদত্ত শিক্ষা, এইটাই আলোচনা হলো। পরের দিন ব্রহ্মসূত্রের ভাষ্যস্বরূপ শ্রীমদ্ ভাগবত আলোচনা করব, চতুশ্লোকীর আলোচনা করব। মহাপ্রভুর শিক্ষাকে আমরা যত আস্বাদন করতে পারব ততই আমাদের লাভ। চৈতন্য ভাগবতে বৃন্দাবন দাস ঠাকুর লিখছেন, চৈতন্য পথ নাহি মানে কহে বৈষ্ণব, শিবকে অবজ্ঞা করে ব্যর্থতার সব। বৈষ্ণব হয়ে বসে আছো, বৈষ্ণব সমাজে আছো, মহাপ্রভুর মত মানো তো? মহাপ্রভুর মত মানো না, তুমি নিজেকে বৈষ্ণব বলছো। চৈতন্যের পথ যেটা দেখিয়ে গেলেন সেটাই মানছি না, বৈষ্ণব কখনোই না। আর শিবকে অবজ্ঞা করে ব্যর্থতার সব। শিবকে অবজ্ঞা করা যাবে না। তিনি বৈষ্ণবানং যথা শম্ভু। বৈষ্ণব জগতের মূল হচ্ছেন ভগবান শিব, ভগবতী পার্বতী।
ওই বুড়ো বুড়ির কৃপা না হলে গৌর প্রেম মিলবে না, জুটবে না। যা কিছু বলার, যা কিছু চাওয়ার তার কাছে চেয়ে নাও। জগৎ চেয়ে লাভ নেই, জগৎ চেয়ে লাভ নেই, সে তুমি প্রারব্ধ বলে এমনিই পাবে। বরঞ্চ ভগবানের প্রেম চাও, তার ভক্তি চাও, সেই দিব্য আনন্দকে প্রার্থনা করো, তবে তার কৃপা হবে। আজ এটুকুই, আপনারা ভালো থাকবেন। পরের দিন গৌরের শিক্ষা, মহাপ্রভুর শিক্ষাকে আরও এগিয়ে নিয়ে যাব। জয় জয় নিত্যানন্দ রাম, জয় জয় গৌর গুণধাম।